দেড় পাউন্ডের একটি কেক আমি কিভাবে ডেকোরেশন করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি দেড় পাউন্ডের একটি ভ্যানিলা স্পঞ্জ কেক ডেকোরেশন করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে পাইপিং ব্যাগের সাহায্যে একটু ক্রিম লাগিয়ে কেকের স্লাইস দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। আমি এখানে দুধ আর হোয়াইট চকলেট মেল্ট করে তারপর একটি সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। আমার কাছে এই সুগার সিরাপ দিলে, দুধ দিয়ে যে সুগার সিরাপ, এটা দিয়ে খেতে অনেক ভালো লাগে, কেকের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তারপর আমি এখানে পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম লাগিয়ে নিলাম চারপাশে। আমি সবসময় পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম লাগিয়ে নেই, তাহলে আমার কেকের ফিনিশিং খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ক্রিম লাগিয়ে নিলাম। এখন আমি ফ্লেট নাইফের সাহায্যে চারপাশে ঘুরিয়ে নিচ্ছি, সমান করে নিলাম। সমান করে নেওয়া শেষ। এখন আমি কেকের আরেকটি স্লাইস দিয়ে দিচ্ছি। হাত দিয়ে হালকা একটু চেপে দিলাম। তারপর আমি আবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আপনারা দুধ দিয়ে সুগার সিরাপটা তৈরি করে নেবেন, দেখবেন কেকটা খেতে অনেক ভালো লাগে। তারপর আমি আবারও পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম লাগিয়ে নিচ্ছি। এখন ফ্লেট নাইফের সাহায্যে চারপাশে সমান করে দিব। চারপাশে সমান করে নেওয়া শেষ। এখন আমি সাইডে একটু টেনে নিচ্ছি। তারপর আমি কেকের আরেকটি স্লাইস দিয়ে দিলাম। আবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তারপর আমি আবারও ক্রিম লাগিয়ে নিলাম। এখন চারপাশে সমান করে আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি। এখন সাইডে আমি ক্রিম লাগিয়ে নিব। আমি সবসময় এভাবে ক্রিম লাগিয়ে থাকি পাইপিং ব্যাগের সাহায্যে, তাহলে আমার কেকের ফিনিশিং খুবই তাড়াতাড়ি হয়ে যায়, সময় খুব কম নষ্ট হয়। আপনারা এইভাবে পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম লাগিয়ে নেবেন, দেখবেন আপনাদের কেকের ফিনিশিং খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন আমি ফ্লেট নাইফের সাহায্যে চারপাশে সমান করে দিলাম। এখন আমি ক্রিমের ভিতর হালকা পিঙ্ক কালার দিয়ে তারপর আমি একটু কালার করেছি। এখন তারপর আমি ফ্লেট নাইফের সাহায্যে চারপাশে ঘুরিয়ে দিচ্ছি। আমি হালকা ক্রিম কেকে বেশি কালার ইউজ করি না, খেতে আমার ভালো লাগে না, এই জন্য আমি হালকা কালার ইউজ করি। তারপর আমি 1M নোজেলের সাহায্যে গোলাপ তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি এক পাশে দুটি গোলাপ দিচ্ছি, তারপর ঠিক তার পাশে অপর পাশে আরও দুটি গোলাপ তৈরি করে নিলাম। এখন আমি দুই পাশে দুইটি করে দিলাম আর এক পাশে একটি একটি করে দিলাম। এখন আমি 6B নজলের সাহায্যে ফুল তৈরি করে নিচ্ছি। তারপর 6B নজলের সাহায্যে আমি ছোট ছোট ফুল তৈরি করে দিলাম। আমার এই কেকটি অর্ডারের কেক ছিল। তো আমার এই কেকটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। বাস রেডি আমার 1.5 পাউন্ডের এই কেকটি। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।